ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ প্রথম অধ্যায় বিষাদযোগ সঞ্জয় উবাচ। শ্লোক নাম্বার চার। অত্র শূরা মহিষ্বাসা ভীমার্জুন সমায়ুধি ইয়ুধানো বিরাটাশ্চ দ্রুপদাশ্চ মহারথ। সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধারাও রয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গীতার এই শ্লোকটি এবং মহামন্ত্রটি আজকের দিনে জন্য আপনাদের সুরক্ষা কবচ। শ্রবণ করুন আর সারা দিনে প্রত্যেকটা মুহূর্ত শান্তিময়, আনন্দময় হয়ে উঠুক আপনাদের জীবন। পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে দিনের দিনে প্রতিদিনে হয়ে উঠুন আরও ভালো, আরও ভালো, আরও ভালো। হরি বল।